মুবারকের জমিনে রলি কামেল তিরিশ হাজার হাদিসের হাফে ওই সময় তার মুড়িদের সংখ্যা চল্লিশ হাজার মুড়িদ গুলো কেমন গাঞ্জাখর জুনায় বাগদাদি তার মুড়িদ শায়েক শিবলি রহমাতুল্লাহ আলাই তার মুড়িদ এই বান্দাম কাফেলা নিয়ে যাচ্ছেন সফরে খ্রিস্টানদের এলাকা পেরিয়ে যাচ্ছেন তাকায় দেখতেছেন খ্রিস্টানরা গির্জার মধ্যে আরাধনা করে মনে মনে একটু অহংকার আসলো আমার মতো ভালো আর কেউ নাই তোরা সবাই জাহান আমি তো জান্নাতি এতটুকু ভাবনা নিয়ে ভেতরে একটু অহংকার এসে গেল এরপরে আল্লাহর ওলী দিকে রওনা হয়ে গেলেন কিছু দুর্গিয়া তাকায় দেখতেছেন খ্রিস্টান এলাকার মহিলা সুন্দরী মেরা পানির কূপের থেকে কলসি ভরে ভরে পানি নিয়ে যায় আবু আব্দুল্লাহ সুন্দরী মেয়ে দিয়ে নজর করে এক নজরে তাকাইলেন জুনায়েদ বাগদাদি বলেন সাহেব চলেন নজর দিকে রাখিয়া হাতির ইশারায় বলে যাও যাও আমি যাব না ওই খ্রিস্টান মেয়েকে বিবাহ না করে যাব না কান্নার রোল পড়ে গেল মাটি পর্যন্ত নরম হয়ে গেল কিন্তু আবু আবদুল্লার দিলটা আর নরম হল না কান্না করে শিবলি রহমাতুল্লা বলেন আমাদের কাফেলা ইরাকে রওয়ানা হয়ে গেলাম এদিকে ঘটনা কি ঘটে যায় আবু আবদুল্লাহ একটা নি খ্রিস্টান মেয়ে তার বাড়ি গিয়া খ্রিস্টান মেয়ের বাবারে বলে অ খ্রিস্টান মেয়ের বাবা তোমার মেয়েটাকে আমার কাছে বিবাহ দিতে হবে খ্রিস্টান ডাক দিয়া কয় রে টুপিওয়ালা আমার মেয়েকে যদি বিবাহ করতে চাও দুইটা শর্ত তোমার মানতে হবে এক নাম্বারে মদিনার পোশাক ফাল ফেলে দাও মদিনার পোশাক ফালায় দিয়া তারপরে তুমি খ্রিস্টানদের পোশাক পরো দুই নাম্বার এক বছর পর্যন্ত জঙ্গলের মধ্যে তুমি শুকরের রাখালগিরি করতে হবে আবু আব্দুল্লাহ তিরিশ হাজার হাদিসের হাফেজ বলে দোনোটা শর্ত আমি মেনে নিলাম মদিনার পোশাক ফালাইয়া খ্রিস্টানদের পোশাক মাথায় দিয়ে এবার জঙ্গলে চলে গেলেন কয়েক মাস হওয়ার পর ওই শায়েক শিবলির আবার কাফেলা এই এলাকায় রওনা হয়ে গেল ফিরের খোঁজে কি হালাত এলাকায় এসে দেখে খবর নাই খোঁজ খোঁজ করে দেখতেছে জঙ্গলের মধ্যে একটা লাঠির উপরে দাঁড়ানো মাথায় ক্যাপ লাগানো মদিনার পাগরিও নাই শিবলি রহমাতুল্লা নাই গিয়া পা জড়ায় কান্না শুরু করলেন এমন কান্না বলে চলে ইরাকের মধ্যে হাজার হাজার মুড়িদানরা কান্না করে আপনাকে দেখার জন্য আবু আবদুল্লার দিলটা নরম হয় না সবার কান্নায় পাতার পানি ঝরে শুকরের চোখে পানি জমা হয়ে গেল তারা নিরুপায় কান্না করে না কিছু দূর যাইতেছে শায়ক শিবলি বলেন আমরা হাঁটতেছি ইরাকের পথে হঠাৎ করে তাকায় দেখি কিছু দূর থেকে একটা পানির কূট থেকে আমাদের শায়েক আবু আবদুল্লা উলঙ্গ গোসল করে উঠে আর কালেমায়ে শাহাদাত করে আর বলে আমাকে কাপড় দিয়ে আবৃত করে নাও আমরা কাপড় দিয়ে আবৃত করলাম ইরাকের খানে তাকে নিয়ে গেলাম খ্রিস্টান মেয়েকে বিবাহ করা হল না আমরা জিজ্ঞাস করলাম হযরত তিরিশ হাজার হাদিস আপনি হাফেজ কোরআনের হাফেজ কি পরিমাণ মনে আছে বলে একটা হাদিস আমার মনে নাই কোরআনের কোন এলেম আমার সিনার মধ্যে নাই শায়েক এই হালাত কেন হলো বলে আমি যখন খ্রিস্টানদের গির্জার সামনে দাঁড়াইয়া মনের ভিতর অহংকার জমা করে বলছিলাম সব তোরা জাহান যাবি আমি একা জান্নাতে যাব এই ভাবনাটা আসার পরে দেখলাম আমার কলবের মধ্যখান থেকে একটা নুরের আলো বের হয়ে চলে গেল মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়ামান ফালন্তাজিদা লাহুলিয়াম রুশিদা অয়া এত বড় আলেম এত বড় আল্লামা এত বড় ডক্ত এত বড় আউলা দে